এখন শীতকাল মানে পিঠে বানানো, নতুন নতুন পিঠে বানাতে খুব ভালো লাগে আর খেতেও তো সবারই ভালো লাগে। আজকের নিয়ে চলে এলাম একটা বাটি ভাপা পিঠে। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম দেখো এক কাপ সুজি নিয়ে নিই, এক কাপের একটু কম নিয়েছি, আর একটা বড় বাটি নিয়ে নিলাম। সুজিটা কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে একটু গ্রেট করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা আতপ চাল নিলাম না, গুঁড়ো দিয়েই আজকে বানাচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি পুরো ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে গুলবো। দেখো অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দরভাবে বানাতে হবে যাতে না গুঁড়ি গুঁড়ি দলা পাকিয়ে যায়, একদম মিহিভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। তো আমি বাটিটা একটু ছোট হয়ে গেছে ওই জন্য ভালোভাবে মিশাতে পারছি না, তাও যতটা পেরেছি ভালোভাবে একদম সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকমই হবে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আখের গুড় আমার কাছে ছিল সেটাই দিয়ে বানাবো। তো আখের গুড় দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। চামচ থেকে পড়তে চাইছে না গুড়টা, যেহেতু জমে আছে। গুড়টা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো নারকেলের সাথে যতক্ষণ না চিট ভাব এসে যায়। নাড়ু যেভাবে বানায় ঠিক ওই রকমভাবে আমি চিটটা বানিয়ে নেব। দেখো মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। আর কারা কারা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি এই পিঠেটা কিন্তু প্রথমবার বানালাম আর প্রথমবারেই ভালো হয়েছে। দিয়েছি এলাচের গুঁড়ো। আমি বেশি পিঠে বানাই না, আমার জায়েদের বাড়ি বেশি বানায়, তো ওরাই দিয়ে থাকে। দেখো এক প্যাকেট ইনো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে দিলাম। এটা কিন্তু প্রথমে আমি দেব না, ঠিক তৈরি করার আগেই ইনোটা দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এক সাইজের সব বাটি নিয়ে নিয়েছি, একটু আমার হয়তো ছোট বড় হয়েছে কিন্তু যতটা পেরেছি একই সাইজের নিয়েছি। আর সব বাটিগুলো আমি আগে থেকে ধুয়ে মানে জল ঝাড়িয়ে রেখেছিলাম। এখন একটু ঘি নিয়ে ব্রাশ করে নিচ্ছি বাটিগুলোর চারিদিকে যাতে তুলতে সুবিধা হয়। এখন প্রতিটা বাটির মধ্যে আমি এক চামচ করে ব্যাটার দিয়ে দেবো, প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো এক চামচ করে, তাহলে মাপের থাকবে একটা। দেখো দিয়ে দিচ্ছি। ঘনত্বটা ঠিক এইরকমই হবে, বেশি পাতলা হলে ভালো হবে না পিঠেটা। দেখো রেডি হয়ে গেছে। এখন পুর করা নারকেলগুলো আমি গোল গোল বানিয়ে বাটির মধ্যে দিয়ে দেবো একটা করে, প্রত্যেকটা বাটিতে দিয়ে দিচ্ছি। দেখো দেখতেও সুন্দর লাগছে খুব। এখন উপর থেকে আবার আমি এক চামচের একটু কম করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, পুরো বাটি ভরিয়ে দেবো না কারণ এটা ফুলে উঠবে। এখন আমি মোমো কন্টেনার ছিল আমার কাছে, সেইটাতেই আমি বাটি বসিয়ে দিচ্ছি, যে কটা বাটি বসবে সেইভাবে আমি বসিয়ে দিচ্ছি। আর তিনটে সেট আছে, এই তিনটে সেটের মধ্যেই আমি দুটো তিনটে করে সাজিয়ে দিচ্ছি। এক একটা বাটি দুটো বসছে, এক একটা বাটি তিনটে বসছে, সাইজের জন্য তিনটে করে বসছে না। তো আমি সবকটা সাজিয়ে এখন বসিয়ে দিলাম। এখন আমি 20 মিনিট মতন রেখে দেবো স্টিমে।
20 মিনিট পরে দেখো খুললাম, কতটা ফুলে উঠেছে দেখো, বাটিটা ভরে গেছে। আর এখন হয়ে গেছে আমার পিঠেটা, নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হতে আমি একটা ছুরি নিয়ে নিলাম, ছুরি চারিদিকটা একটু শুধু ঘুরিয়ে নেব, নিজের থেকেই বেরিয়ে আসবে বাটি থেকে। দেখো শুধু আমি একটু জাস্ট চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি আর হাতের মধ্যে চলে আসছে পিঠে। কতটা সুন্দর হয়েছে আর পঞ্জি হয়েছে দেখো, আর খুবই সুন্দর দেখতে লাগছে। এখন আমি প্লেটের মধ্যে সব সাজিয়ে নেব। প্রত্যেকটা বাটি থেকে আমি এইভাবেই বার করে নিচ্ছি। দেখো খুব সহজেই বেরিয়ে আসছে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো সবাই। একটা আমি ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, মাঝখানে পুরে ভরা। আর রেডি হয়ে গেছে আমার পিঠে। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে এখন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।